মামনি রুইদাসের পর এবার মৃত্যুর কোলে ঢলে পড়ল অপর প্রসূতি রেখা সাউয়ের সদ্যজাত শিশুপুত্র। ভেন্টিলেশনে টানা সাত দিন লড়াই করার পর অবশেষে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে মৃত্যু হল সদ্যজাতের। সিআইডি নয়, সিবিআই তদন্তের দাবি পরিবারের। গত বুধবার অর্থাৎ আটই জানুয়ারি রাতেই সিজারিয়ান সেকশনে হওয়ার পর গুরুতর অসুস্থ হয়ে পড়ে পাঁচ প্রসূতি। এর মধ্যেই মারা যান মামনি রুইদাস। কলকাতায় চিকিৎসাধীন আরও তিন প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এইচডিইউ বিভাগে তিন দিন চিকিৎসাধীন থাকার পর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন আরেক প্রসূতি রেখা সাউ। তবে রেখা সুস্থ হলেও প্রথম দিন থেকেই ভেন্টিলেশনে ছিল তার সদ্যজাত শিশুপুত্র। বৃহস্পতিবার সকাল নটা নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সদ্যজাত শিশুপুত্রের। পরিবারের অভিযোগ, সিজারিয়ান সেকশনের আগে বিষ স্যালাইন দেওয়ার দ্রুত অবস্থার অবনতি দেখা দেয়। এরপরই হাসপাতালের বাইরে থেকেই তাকে স্যালাইন কিনেও আনতে হয়। আর এই বিষ স্যালাইনের জন্যই মৃত্যু হয়েছে তার শিশুপুত্রের। উল্লেখ্য, এই ঘটনাটি ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সিআইডি। তবে সিআইডিতে ভরসা রাখতে পারছে না পরিবার। তাদের দাবি, সিবিআই তদন্ত করা হোক গোটা ঘটনার সত্যতা সামনে আনার জন্য। পুরো ঘটনা সত্যি কি আদৌ সামনে আসবে, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
দাদা, কি হলো আপনার আহ, বাচ্চার কি হয়েছে?
বাচ্চা এই যে মারা গেল, নটা নটার সময় মারা গেল, এক্ষুনি জানালো ডাক্তারবাবু এক্ষুনি।
কখন জানা? নটার সময় জানা গেছে।
হ্যাঁ,
এর আগে আপনার স্ত্রীর তো অপারেশন কবে হয়েছে? সিজার
সিজারটা হয়েছে বুধবার,
বুধবার চারটের সময়
বুধবার।
চার মানে পাঁচজনেরই
ওই যে পা- পা-
পাঁচজনের সঙ্গে
ভিতরে ওটা বৃহস্পতিবার রাত্রে হয়েছে, মানে কি বলা যায় বুধবার অ্যাডমিশান হয়েছে বিকেলে, ওটা রাত্রে হয়েছে, রাত বারোটার পরে তো এটা হ্যাঁ সিজার হয়েছে।
হুম, বুধবার রাতে সিজার হয়েছে, হ্যাঁ। তার এই যে পাঁচজনের যে সমস্যা হয়েছিল স্যালাইন দেওয়ার পর, তার মধ্যেই কি আপনার স্ত্রীও ছিলেন?
হ্যাঁ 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 ছিল।
এই জিরোতে ভর্তি ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে স্ত্রী সুস্থ হয়েছে এখন?
হ্যাঁ, স্ত্রী সুস্থ এখন।
কিন্তু বাচ্চা প্রথম থেকেই ভেন্টিলেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলুন, বাচ্চার বাচ্চা
বাচ্চা প্রথম থেকে ও আমার স্ত্রী যেটা বলছে যে প্রথম থেকে আমার সব ঠিকঠাক ছিল, ডাক্তারবাবুও বললো বাচ্চা ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, এখন সময় আছে সিজার করতে, মানে এখন দেরি আছে। হঠাৎই এসে বললো যে সিজার করতে হবে। তখন ভিতরে যখন নিয়ে যায় স্ত্রীকে, তখন প্রথম স্যালাইন দিয়েছে প্রথম। এবারে সেই স্যালাইন দেওয়ার পরে কিছু রিয়াকশান হয়েছে, আমার স্ত্রী বলছে আমার নিঃশ্বাস নিতে পারছি না, একটা প্রবলেম দেখা দিয়েছে। সেইটা দেখা দিয়ে খুলেছে, সেটা সেটা খোলার পর প্রেশার টেশার মেপেছে ডাক্তার, তখন প্রেশার মাপতে যে প্রেশার ডাউন হয়ে গেছে অলরেডি, স্ত্রীর কন্ডিশন খারাপ দিকে চলে গেছিলো। সেটা খুলে দেওয়ার পরে আমার স্ত্রীকে তারপরে বাইর থেকে তখন ডাক্তারবাবু এসে বাইরে বলছে যে এক্ষুনি সিজার করতে হবে, বাচ্চা কন্ডিশন খারাপ, আর স্ত্রীরও কন হ্যাঁ তারপরে তখনই তখন ওয়েট করে যায়, তখনই তখন বলেনি, তারপরে বলছে বাচ্চা আর মা দুজনই সিরিয়াস কন্ডিশন, এবারে দুজনের মধ্যে একজনকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করছি, ওরা আপনি কাকে বেছে নিয়েছেন সেটা বলুন, দিয়ে সই করুন এখানে।
যে আপনার স্যালাইন কিনতে দেয়,
আমি তখন আমি চাই দিয়ে আমার স্ত্রী বাঁচানোর জন্য আমি সই করেছি স্ত্রীকে। তখনই ডাক্তার ভিতরে গিয়ে তখন বললো যে একটা কাগজ চিরকুটি লিখে চারটা স্যালাইন বোতল তখন বাইরে থেকে এখানে এসে মা স্যালাইন বোতল কিনে নিয়ে আমি গেলাম।
মানে তখন ওই হাসপাতালে স্যালাইন দেওয়া হয়?
না, তখন তো পরে বন্ধ। তারপরে আমার বাইক থেকে নিয়ে গেছি স্যালাইন দিয়েছে, তখন রুগীকে ঢুকিয়েছে। তারপরে সেটা তারপরে কিছুক্ষণ পরে দু তিন ঘন্টার পরে বলছে ওপরে ওটি করবো।
ওরে ওটি করেছে তারপর।
আর ওটি করবো সেই
তারপরেই ধীরে ধীরে শরীর অসুস্থ হতে থাকে।
হ্যাঁ, ওর বাচ্চার কিন্তু ভিতরেই কন্ডিশন সেই থেকেই শুরু খারাপ, প্রথম থেকেই সেইখান থেকেই খারাপ।
প্রথম থেকেই খারাপ,
কিন্তু মা পরপর আস্তে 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 ঠিক হয়েছে কিন্তু।
তারা বলছে যে তারা।
যে বাচ্চা আজকে ডাক্তার বললো।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা তো চাইছি পুরো একদম ভালো করে তদন্ত হোক, কী কী কারণে এত এ হলো, আগে ঠিক ছিল রুগী, এখন কী করে মারা গেল, এখন এটা চাইছি।
সিআইডি তো তদন্ত করছে, সিআইডি তদন্তে কি আপনারা খুশি?
করছে করছে না, তার থেকে আরও বড় যেমনি বড় এসে যেমনি তদন্ত করে এখানে।
মানে সিবিআই তদন্ত করে।
তো হ্যাঁ, সিবিআই তদন্ত করুক এখানে ভিতরে কী হচ্ছে ভিতরে এখানে।
কি নাম আপনার?
সন্তোষ সাউ,
আর আপনার স্ত্রীর নাম?
রেখা সাউ, খাকুড়দা, এটা প্রথম হচ্ছে।
কোথায় বাড়ি? এটা কি প্রথম বাচ্চা? শুনলাম ওই রেখা সাউ, তার সদ্যজাত শিশু মারা গেছে শুনলাম।
রেখা বাচ্চা
আহ, এটা তো সাত দিন হসপিটালে ছিল বাচ্চাটা।
কি কি কমপ্লিকেশন ছিল বা
ছিল, কি ছিল আর কি
না, ওইটা সিভিয়ার বার্থ অ্যাসফিক্সিয়া ছিল, severe birth asphyxia under treatment, seven days ভেন্টিলেটারে ছিল ফ্রম the beginning. আজকে সকালে নটায়, নটা দশে এক্সপায়ার।
এটা কি প্রিম্যাচুর বেবি ছিল?
না,
ম্যাম, আরেকটা বিষয়, পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে সিজারের আগেই স্যালাইন দেওয়া হয়েছিল এবং স্যালাইন দেওয়ার পর থেকে তার শরীরে সমস্যা শুরু হয়, প্রসূতির শরীরে। এইগুলো কি তাহলে খতিয়ে রাখা হবে?
মানে কি কি বিষয়গুলো দেখবেন আপনারা,
আপনি আমাকে জিজ্ঞেস করলেন বাচ্চার ব্যাপারটা, তাই না?
ঠিক।
হ্যাঁ, চলো।
কি কি বিষয় খতিয়ে দেখা হবে
ম্যাডাম, ঘটনা
আচ্ছা, রিপোর্টটা তৈরি করে জমা দিতে হবে।
ম্যাম, বিএইচটি কি দেখা হচ্ছে? বিএইচটি দেখা হচ্ছে ম্যাম? মানে শিশুর কি বিএইচটি দেখা হচ্ছে যে ভর্তি ছিল, মানে কি কি দেখা হচ্ছে আপনাদের তরফে?
সেটা যদি।
পেশেন্ট তো সাত দিন অ্যাডমিটেড ছিল in critical care in N I C U, সেখানে তার ট্রিটমেন্ট হয়েছে। পেশেন্টের patient was in shock with renal failure. তারপর পেশেন্ট আজকে নটা দশে এক্সপায়ার করেছে। রিপোর্টটা তৈরি করি।